না, আগে চালু ছিল।
মোবাইল কিনেছে।
চালু করেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে চলে এসেছি মোবাইল কেনার জন্য। এই ভিডিওতে একটা টুইস্ট রয়েছে, সো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না টেনে একেবারে স্কিপ করবেন না।
خلاص بدون عشان انت كده محمد صلاح، عشان محمد صلاح.
আরেকটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, এই লোকটাকে আমার অনেক বেশি ভালো লেগেছে। তেমন কিছু না, জাস্ট উনি অনেক ফ্রেন্ডলি ছিল।
মানে কালার এগুলো পছন্দ হচ্ছে না।
এই ধরনের মানুষ থেকে জিনিস কিনতে আমার অনেক বেশি ভালো লাগে। I mean, যারা হাসি খুশিতে জিনিস সেল করতে পারে।
From company, sir. So why not you accept?
Because give you no price.
আলহামদুলিল্লাহ, আমাদের মোবাইল কেনা ডান। এখন আমি একটু দোকানে চার পাঁচটা ভিডিও করছিলাম।
They already purchased it. From last 1 week, we will. Now I will borrow from my friends.
Yes, then هذا خلاص.
আহারে, কতগুলো টাকা, তাই না? একটা কথা আছে না, শখের তোলা 80 টাকা, এটাই। সো মোবাইল কেনার পরে আমাদের যতগুলো ফর্মালিটিস সবগুলো পূরণ করলাম।
ওপেন।
ওপেন করতাম? আনবক্সিং, হ্যাঁ?
Yeah, nice.
এই জন্যই তোমারে বলতেছি, এই কালারটা কেন ভয়েলেট কেন সুন্দর। তুমি চাও এখন তোমার এখন এখানে চাইছো না, এটা দেখো।
সো বন্ধুরা, মোবাইলটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টস করে জানাবেন। আর এখানে আমি একটু মোবাইলটা নিয়ে ঢং করছিলাম।
After all, Salahuddin bhai purchase phone. It's Samsung.
এই ভিডিওর টুইস্টটা হচ্ছে, এই মোবাইলটা আমার হাজবেন্ডকে আমিই গিফট করেছিলাম। এই মোবাইলটার প্রাইস 1.5 লক্ষ টাকা। 1.5 লক্ষ টাকার গিফট করার মতো সামর্থ্য আমার নেই, তবে আমি একটু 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 করে টাকা জমিয়েছিলাম আমার হাজবেন্ডের জন্য, যে তাকে আমি ভালো একটা কিছু গিফট করব। তো প্রথমে আইফোন কেনার কথা ছিল, বাট আইফোনের চেয়ে এই মোবাইলটা অনেক ভালো, এই মোবাইলের ফাংশন অনেক ভালো। আমি ডিটেলস সব দিয়ে দিব আমার ক্যাপশনে। সো আমার ভিডিওটা কেমন লেগেছে সেটা কমেন্টস করে জানাবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।